যা কিছু চলছে, চারিদিকে যা কিছুই ঘটছে, নিরপেক্ষ নিরঙ্কুশ খবর দেব আমরা। লাল মাটির বাঁকুড়া, খবরের খোঁজে মানুষের পাশে দিনরাত বাঁকুড়া, Bankura TV.
নমস্কার, Bankura TV চিফ এডিটার প্রথমেই শুরু করছি উত্তমের প্রশ্নবান, বাঁকুড়ার জয়পুরে হচ্ছেটা কি? জবাব চায় নাকি জনতা? হ্যাঁ, অবশ্যই জবাব চাইছে। এরপর আসছি একটি গুরুত্বপূর্ণ নিউজে।
বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের একটি যে মানে তপশিলি অধ্যুষিত গ্রাম বৃন্দাবনপুর, এই প্রদ্যুম্ন রাজাদের এই বিখ্যাত রাস মন্দির যেখানে রয়েছে, এই জায়গাতে আজকে কিন্তু রাম নারায়ণ রাম এই অনুষ্ঠান কিন্তু হচ্ছে। আমি সেই জায়গায় এখন কিন্তু হাজির হয়ে গেছি এই পি টোয়েন্টি থ্রি নিউজ এবং বাঁকুড়া টিভির পক্ষ থেকে the tiger journalist দাদা উত্তম দে। আজকের এই যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের লাইভ সম্প্রচার আমি সরাসরি তুলে ধরছি। পি টোয়েন্টি থ্রি নিউজ একটি ন্যাশনাল চ্যানেল এবং Bankura TV একটি লোকাল চ্যানেলের পর্দায় আপনারা তারই লাইভ সম্প্রচার সরাসরি দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এই যারা ভক্ত রয়েছে, এই ভক্তরা কিন্তু এই গোটা মানে আমাদের যে বৃন্দাবনপুর গ্রাম, রাজশোল গ্রাম, প্রসাদপুর গ্রাম এবং জয়পুর গ্রাম, এই গ্রামেতে কিন্তু তারা কীর্তন করে এসে এই ইতিমধ্যেই কিন্তু এই রাজ মন্দিরের যে প্রাঙ্গণ সেখানে উপস্থিত হয়ে গেছেন। এবং আমি একটু দেখানোর চেষ্টা করব আমার ভিডিও যিনি মানে ক্যামেরাম্যান রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এই যারা রয়েছে তাদের মানে ভক্তদের সেবার কিন্তু এখানে ব্যবস্থা করা হয়েছে। এখানে রান্না চলছে, সেটাও কিন্তু দেখতে পাচ্ছেন। তারই লাইভ সম্প্রচার আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যারা এই রাম নারায়ণ রাম অর্থাৎ এই সন্তান দলের যারা ভক্ত, যারা এই দলকে ভালোবাসেন, এই মানে সংগঠনকে ভালোবাসেন, একটি ধর্মীয় সংগঠন, তাদের যারা ভক্ত রয়েছেন দূর দূরান্ত থেকে এসছেন, তারা কিন্তু ফ্ল্যাগ হাতে নিয়ে এখানে সরাসরি দাঁড়িয়ে রয়েছে। তারই লাইভ সম্প্রচার আপনারা সরাসরি দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন উলুধ্বনি এবং শঙ্খধ্বনি দিয়ে কিন্তু শঙ্খধ্বনি দিয়ে কিন্তু আজকের প্রোগ্রাম কিন্তু হচ্ছে, তারই লাইভ সম্প্রচার সরাসরি হ্যাঁ দেখতে পাচ্ছেন। স্টপ করে দেবো।
আমি এই মুহূর্তে পেয়ে গেছি এই যে সন্তান দল, যাদের মূল মন্ত্র হচ্ছে রাম নারায়ণ রাম, সেই সন্তান দলের একজন সংগঠক, যিনি আজকে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের এই বৃন্দাবনপুর গ্রামে এসছেন, অনুষ্ঠানে এসছেন, তার কাছ থেকে একটা প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব। কি উদ্দেশ্যে এই অনুষ্ঠান, কেন এই অনুষ্ঠান? আচ্ছা, কি নাম?
আমার নাম এই সন্তান দল, এই আমাদের যে অনুষ্ঠান করছি আমরা সন্তান দলের পক্ষ থেকে করছি। বেদ প্রচার কাজটাই আমাদের উদ্দেশ্য। হ্যাঁ, এই বেদ আমরা বিশ্বময় হ্যাঁ প্রচারের একটা উদ্দেশ্যে আমাদের এই নাম। এই নামের ভিতর দিয়ে আমরা প্রত্যেকটা মানুষের ভিতরে যাতে বিবেক বোধ, আন্তরিকতা বোধ, প্রেম প্রীতি ভালোবাসা আমরা এটা জানাতে পারি, হ্যাঁ সবাইকার ভিতরে জাগাতে পারি, সেইটাই আমাদের উদ্দেশ্য। আমাদের গুরুদেব জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ এই সন্তান দলের সৃষ্টি করেছেন। হ্যাঁ, সূর্যের ওরসের প্রকৃতির গর্ভজাত সকলকে নিয়েই এই সন্তান দল। সন্তান দল কোনো রাজনৈতিক দল নয়, সন্তান দল তথাকথিত কোনো ধর্মীয় সম্প্রদায় নয়। এই সন্তান দল এক অখণ্ড বিশ্ব পরিবার তত্ত্ব, যে তত্ত্বের ভিতর দিয়ে প্রত্যেকটি মানুষের ভিতরে প্রেম প্রীতি ভালোবাসা জেগে উঠবে। সেই প্রেম প্রীতি ভালোবাসাটা যাতে সকলের ভিতরে জাগে, সেই উদ্দেশ্যে এই রাম নারায়ণ রাম। এই রাম তথাকথিত সেই যে আমাদের সত্য যুগ ত্রেতা যুগের যে রাম, সেই রাম নয়। এই নারায়ণ সেই সত্য যুগের নারায়ণ নয়। এই রাম কথার অর্থ হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ডের অনন্ত শক্তি, যে অনন্ত শক্তি, যে চৈতন্য শক্তি, যেখান থেকে এই তথাকথিত যে ত্রেতা যুগের রাম, সেই রামের নামকরণ হয়েছিল। সেই যে যে শক্তি থেকে এই পৃথিবী, জীবজন্তু, কীটপতঙ্গ সমস্ত কিছু গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড যে চৈতন্য শক্তির থেকে সৃষ্টি হয়েছে, সেই চৈতন্য শক্তি হচ্ছে নাম রাম। আর এই যে নারায়ণ, এই নারায়ণ কথার অর্থ হচ্ছে নারায়ণ আয়ন করা, অর্থাৎ আহ্বান জানানো, অর্থাৎ সেই চৈতন্য শক্তি, যে চৈতন্য শক্তি, যে চৈতন্য শক্তির প্রভাবে এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি, সেই চৈতন্য শক্তি, সেই বোধ, সেই বিবেক, সেই বুদ্ধি সকলের ভিতরে যাতে জাগরিত হয়, প্রত্যেকটি মানুষ, জীবজন্তু, কীটপতঙ্গ, অণুপরমাণু প্রত্যেকের ভিতরে যাতে সেই জ্ঞান, সেই শক্তি, সেই বোধ জাগরিত হয়, সেই জন্যই আমরা এই রাম ও নারায়ণ রাম এই অনুষ্ঠানগুলো আমরা দিকে দিকে করে চলেছি।
আচ্ছা, এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে বৃন্দাবনপুর গ্রাম, এই বৃন্দাবনপুর গ্রামকে আপনারা বেছে নিলেন কেন?
রাম নারায়ণ রাম এই বৃন্দাবনপুর গ্রামের হ্যাঁ আমাদের একজন গুরু ভাই, সে অনেকদিন ধরে আছে, সুভাষ লোহার। হ্যাঁ, সে দীর্ঘদিন ধরে একটা নামগানের অনুষ্ঠান করতে চাইছিল, যে ঠাকুরের যে বিরাট উদ্দেশ্যে এই মহানাম, সেই উদ্দেশ্যের পথে যাতে আমরা এখানের ভাই বোনদিকে পরিচালিত করতে পারি, প্রত্যেকের ভিতরে যাতে বিবেক বোধ, চৈতন্য বোধ জেগে উঠে, সেই উদ্দেশ্যেই আমাদের এখানে এই রাম নারায়ণ রাম অনুষ্ঠান।
এইদিকে সুভাষ। আপনাদের এই রাম নারায়ণ রাম যে ব্যানার রয়েছে সেখানে দেখা যাচ্ছে এই নেতাজি সুভাষচন্দ্র বসু একজন মানে কি বলবো ভারতবর্ষের একজন বীর সন্তান, বীর সৈনিক, স্বাধীনতার সংগ্রামী, স্বাধীনতার লড়াকু নেতা, তার ছবি কেন আপনাদের?
হ্যাঁ, এটা জানতে গেলে আমাদেরকে একটু পিছিয়ে যেতে হবে। আমাদের এই যে তথাকথিত যে আমাদের যুগ, আমাদের সাধারণত আমরা দেখতে পাই সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চারটা যুগ, এই চারটা যুগ ঘুরে ফিরে আসে। যেমন শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, বসন্ত, এই যে যেরকম এই যে একটা ছটা ঋতু আছে, হ্যাঁ, ছটা ঋতু যেমন ঘুরে ফিরে আসে, সেই রকমভাবে আমাদের এই সত্য, ত্রেতা, দ্বাপর, কলি ঘুরে ফিরে আসে। প্রত্যেকটা যুগের শেষে এক একজন মহাপুরুষের আবির্ভাব হয়। হ্যাঁ, যুগের যে ভাব, সেই ভাবের সঙ্গে সমস্ত মানুষের একটা সম্পর্ক স্থাপন, সেই ভাবটা যাতে সকল মানুষের ভিতরে উদয় হয় তার জন্যে আজ কলিযুগের শেষ পাত, এই কলিযুগ শেষ হয়ে সত্যযুগ আসছে। সেই সত্য যুগ, সত্য ভাবধারা, অর্থাৎ কি জন্য এই সৃষ্টি, এত বড় সৃষ্টির উদ্দেশ্য কি, কেন আমরা এসেছি এই পৃথিবীতে, কি জন্য আমরা এসেছি, কোথার থেকে আমরা এসেছি, মৃত্যুর পর আমরা কোথায় চলে যাচ্ছি, এই সমস্ত তথ্য ও তথ্যকে জানার জন্যে এই রাম নারায়ণ রাম এই সন্তান দল।
আমি এখন জেনে নিলাম এই যে রাম নারায়ণ রাম এই সন্তান দলের একজন সংগঠক, যিনি আজকে এই বৃন্দাবনপুর গ্রামেতে অর্থাৎ বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে প্রদ্যুম্ন রাজাদের একটি মানে প্রসিদ্ধ গ্রাম বৃন্দাবনপুর, যদিও সেই গ্রামের নাইনটি পার্সেন্ট মানুষ হান্ড্রেড পার্সেন্টই বলা যায় মানে তপশিলি জাতিভুক্ত, সেখানে যে এই রাম নারায়ণ রামের যে অনুষ্ঠান, সন্তান দলের অনুষ্ঠান বললেন যে মানুষের মধ্যে ভক্তি, প্রেম, ভালোবাসা এটাকে জাগিয়ে তোলাই হলো এই সন্তান দল তথা রাম নারায়ণ রাম এই সংগঠনের মূল উদ্দেশ্য। এটি কোনো ধর্মীয় সংগঠন নয় বা এটি কোনো রাজনৈতিক সংগঠন নয়। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি বি টোয়েন্টি থ্রি নিউজের ডিস্ট্রিক্ট রিপোর্টার এবং বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। আজকের এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের বৃন্দাবনপুর গ্রামের যে রাস মন্দির, সেখানেতে আপনারা তার দেখতে থাকুন, লাইভ সম্প্রচার দেখতে থাকুন এই সন্তান দল বা রাম নারায়ণ রামের যে অনুষ্ঠান।
এ যুগের জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজে, এ যুগের জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজে, আকাশের মহানাম রাম মহানামে, মহানাম রাম নারায়ণ রাম মহানামে, বিশ্বের ঐতিহাসিক সন্তান দলে, বিশ্বের ঐতিহাসিক সন্তান দলে, জীব জগতে, জীব জগতে কর্মই ধর্ম, কর্মই ধর্ম।
আপনারা দেখতে পাচ্ছেন যে বহু কিন্তু মানে এই যে ভক্ত রাম নারায়ণ নাম, তা সেই ভক্তরা কিন্তু হাজির হয়েছেন, তার লাইভ সম্প্রচার আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
আত্মরক্ষার বিপ্লব দীর্ঘজীবী হোক।
আপনি দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন পুরুষ মহিলা উভয় কিন্তু এখানে হাজির হয়ে গেছেন।
আত্মরক্ষার বিপ্লব দীর্ঘজীবী হোক।
এই সন্তান দল তথা রাম নারায়ণ রাম যে মানে রয়েছে, দল রয়েছে, তার কিন্তু ভক্তরা দেখতে পাচ্ছেন,
উচ্চ ধাম কি, উচ্চ ধাম কি, নেতাজি সুভাষচন্দ্র বসুকে, নেতাজি সুভাষচন্দ্র বসুকে, কামধেনু মাতা কি, কামধেনু মাতা কি।
দেখতে পাচ্ছেন।
বাঁকুড়া শতবর্ষ ব্যাপী অখণ্ড মহানাম রাম নারায়ণ রাম মহানাম সংকীর্তন কি। বাঁকুড়া শতবর্ষ ব্যাপী অখণ্ড মহানাম রাম নারায়ণ রাম মহানাম সংকীর্তন কি। রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম।
আপনারা দেখতে পাচ্ছেন একদিকে যেমন মিছিল শেষ হলো, অন্যদিকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে রাম নারায়ণ রামের যে নাম সংকীর্তন, সেই নাম সংকীর্তন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সেই সিদ্ধ পুরুষ যিনি সেই মানে বালক ব্রহ্মচারী বলুন আর এই রাম নারায়ণ রাম এবং সন্তান দলের প্রতিষ্ঠাতা যিনি, তেনার ছবি দিয়ে কিন্তু এখানে চলছে নাম সংকীর্তন। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ কিন্তু এখানে হাজির হয়ে গেছে আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে। তারই লাইভ সম্প্রচার আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।